হ্যালো বন্ধুরা, আমাদের এক ছোট ভাই আমাকে বলতেছে, আমি সহ আরো এক দুজন এখানে ছিলাম, যে আপনারা কি খাবেন। তো আমরা ভাবলাম কি খেতে পারি। পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম যে আমরা একটা রুফটপ রেস্টুরেন্টে চলে যাই, যার কারণে আমরা রুফটপ রেস্টুরেন্টে চলে আসলাম, রায়েরবাগ পুতুলবাড়ি রেস্টুরেন্টে। এখানে চমৎকার পরিবেশ, চমৎকার লোকেশন এবং রুফটপ রেস্টুরেন্টে বসে আড্ডা দিলে একটু ভালো লাগে, যার কারণেই রুফটপ রেস্টুরেন্টে চলে আসা। তো আসার পরবর্তীতে আমরা বসে ওয়েট করছি খাবারের অর্ডার দিয়ে। এখানে দেখেন সবাই শুধু মোবাইল টিপতেছে, এটা ট্রেন্ডিং, যেখানে যাই সবাই খালি মোবাইল টিপে। তো খাবারের জন্য আমরা ওয়েট করছি, দেখি কি খাবার আসে। তো অপেক্ষমান আমরা।
এখানে পরিবেশটা কেমন লাগছে সব মিলে?
এখানে পরিবেশটা অনেক সুন্দর, বাট আমি দুপুরে খাই নাই তো খাবারটা না আসা পর্যন্ত আসলে ভালো লাগতেছে না, বুঝছেন?
না, খাবার খাওয়া থেকে কিন্তু বসে থাকা আমাদের পরিবেশটা বেশি ভালো লাগতেছে, বাতাস লাগতেছে এমন।
না, পরিবেশ ভালো আছে কিন্তু বসে থাকাটা আমার ভালো লাগতেছে না, কারণ
ফয়সাল কি খবর, কেমন লাগতেছে?
জায়গাটা কোনো হইচই নাই, কিন্তু গাড়ির আওয়াজগুলো অনেক বেশি।
হইচই নেই কিন্তু গাড়ির আওয়াজ বেশি, মানে লোক সমাগম কম।
মানুষের হইচই নাই, কিন্তু গাড়ির হইচই বেশি।
আসাদুল্লাহ কি খবর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। ভালো লাগতেছে? আমার কি খবর? আমার কোনো খবর নাই, কারণ সবার খবর আমি শুনে আলছি।
অবশেষে প্রায় আধা ঘন্টা পরে আমাদের খাবার এখানে উপস্থিত, খাবার নিয়ে আসছে। আর এগুলা যেহেতু নগদ তৈরি করতে হয়, যার জন্য ওয়েট করতে হয়, গেলেই মানে রেডি খাবার পাওয়া যায় না, এখানে অর্ডারের পরে তৈরি করতে হয়। তো খাবার নিয়ে আসার পরে আমরাও দেখছিলাম যে আসলে খাবারের পরিমাণ ভালো এবং সব দিক মিলায় ভালোই লাগছে। এদিকে হচ্ছে রুহুল আমিন ভাই খাবারের প্লেটগুলো সাজিয়ে দিচ্ছে। আমাদের সার্ভ করতে চাচ্ছিল, বাট ওই ভাইকে পানি আনার জন্য পাঠিয়ে দিচ্ছি, যার কারণে আমরা নিজেরা সার্ভ করে নিচ্ছি। আর অন্যদিকে অলরেডি রুহুল আমিন ভাই উনি খাবার দেওয়া শুরু করে দিচ্ছে, আর ওইদিকে ফয়সাল হচ্ছে ভেজিটেবলগুলো আমাদেরকে দিচ্ছে। তো লাস্ট পর্যন্ত আমি ওইদিকে বসে বসে তাদেরকে দেখতেছিলাম, আমি ভিডিও করতেছিলাম, কারণ আমি ভিডিও করাতে ব্যস্ত, যার জন্য আমি এগুলোতে ধরি নাই। তারাই সুন্দর করে সার্ভ করে সাজিয়ে দিল। এবং অলরেডি কিন্তু একবার খাওয়া দাওয়া শেষে তারা আবার নিচ্ছে। হ্যাঁ, দেখেন কি অবস্থা।
চিকেন কাটিস না, কাটিস না।
ওকে, এই দেন আমিও কেমনে খাইতেছি ভাই রে ভাই, তুমি দেখেন, এই যে দেখেন, দেখছেন কি একটা অবস্থা।
কত বড় খাদকদেরকে নিয়ে আমার সাথে গেলাম, আপনারা দেখে বুঝতে পারছেন 5 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া শেষ। সো খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরের দেখছিলাম, পরিবেশটা দেখছিলাম। এখানে খুবই সাজানো গোছানো ছিমছাম পরিবেশ, লাইটিং, হালকা লাইটিং, ওয়ার্মি লাইটিং করা এবং এখানে পরিবেশটা খুবই সুন্দর, আড্ডা দেওয়ার মতো চমৎকার একটি পরিবেশ। এখানে যে কেউ এসে নিজের কোনো প্রিয় বন্ধুকে নিয়ে আড্ডা দিতে পারবে। খুবই চমৎকার একটি লোকেশন আড্ডা দেওয়ার মতো। এখানে বসে অনেকক্ষণ সময় কাটানো যাবে। মানুষও কম ছিল, কারণ এটা অফ ডে ছিল না, যার কারণে তেমন মানুষ ছিল না। আর এটা দশতলা ছাদের উপরও হওয়ায় এটা খুবই ভালো লাগছিল। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে তার উপরে আরেকটি রুফটপ আছে, ওইখানে আমরা গেলাম একটু ঘোরাঘুরি করার জন্য, দেখার জন্য। এখান থেকে ঢাকা শহরের ভিউটা আরো অনেক ভালো দেখা যায় এবং এখানে লাইটিংগুলো কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, আর এইদিকের আমি কিছু সিনেমাটিক শট নিলাম, দেখলাম এই গাছগুলো আছে, তারপরে সাজানো গোছানো বিষয়গুলো খুবই ভালো লাগছিল। আর উপরে ওইখানে পুতুলবাড়ি রেস্টুরেন্টের একটা লোগো আছে, যেদিকে ওই সাইডটাও খুব ভালো লাগে। এবং পাশ থেকে আমি একটু দাঁড়িয়ে ঢাকা শহরের যেই রাতের ভিউ, কি সুন্দর ভিউটা আমি দেখতেছি, এটা ভালোই লাগতেছে। পাশাপাশি ওইখান দিকে চাঁদটা দেখা যাচ্ছে। আর দেখেন রাত্রে ঢাকা শহরের দৃশ্যটা কত চমৎকার। তো ওইগুলো দেখা শেষে আমরা চলে আসলাম রেস্টুরেন্ট থেকে এবং আমরা বাসার দিকে চলে যাচ্ছি। তো শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।